আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার ভাবলাম যে আপনাদের দাদা বাজার থেকে চিকেন নিয়েছে বা ব্রয়লার নিয়েছে, তো এটা কি দিয়ে রান্না করা যায়। আপনারা তো টমেটোর বা আলু দিয়ে অনেক ধরনের রান্না করে খাইছেন। আজকে আমি ভাবলাম যে পেঁপে দিয়ে রান্না করব। পেঁপেটা তো এমনি দারুণ টেস্টি লাগে, তাই পেঁপে দিয়ে এই ব্রয়লার দিয়ে রান্নাটা করব। তো দেখেন এই যে পেঁপে গাছ লাগাইছি, পেঁপের চেহারা গুলো খুব সুন্দর। আমি এখান থেকে একটা পেঁপে নিব। এই পেঁপেটা আমি ছিঁড়ে নিলাম। টাটকা টাটকা পেঁপে দেখেন কিরকম কষ পড়ে। আর এইদিকে দেখেন কিরকম আরো পেঁপে ধরছে অনেক, একদম এরকম নিচে থেকে ধরছে, ছোট বাচ্চারাই ছিঁড়তে পারছে। এখন দেখেন এখনো বহুত পেঁপে আছে। আমি তার মধ্যে থেকে একটা উঠাই নিছি। এই পেঁপে দিয়ে আজকে আমি এই ব্রয়লারটা রান্না করবো। তাই আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন আমি কিরকম করে এই ব্রয়লারটা রান্নাটা করবো। আসুন তাহলে দেরি না করে এখন আমরা রান্নাঘরের দিকে যাব। আর দেখেন নিচে কিরকম আদা গাছ, এর মাঝে থেকে অল্প পরিমাণে আদা নিব আমি। আমার এখানে আদাই হবো, আমি এখানে উঠে নিলাম। পেঁপে আর আদা একসাথে নিয়ে নিছি। এখন আমি ঘরে যাই মশলা বাটবো। পেঁপে আর ব্রয়লার নিয়ে আমি রান্না করে চলে এলাম। তো এখন আমি ব্রয়লার আর পেঁপেটা কেটে নিব। তার জন্য এদিকে সবকিছু রেডি করা হয়ে গেছে আমার। এখন আমি কাটবো। আর এদিকে চিকেনটা বা ব্রয়লারটা আমি কেটে নিব। এখানে হাফ কেজি ব্রয়লার আছে, ফটফটি কেটে আমি রান্নাটা করব। আগে আমি ব্রয়লারটা কেটে নিব। কলিজাও আছে। আর এই যে এটা গুড় দিয়ে, গুড় দিয়ে আমি ভালো করে কেটে নিব, এরকম করে সাফা করে নিব। চিকেনের মধ্যে বা ব্রয়লারের মধ্যে দেখেন কিরকম চর্বি। আমি ছোট ছোট পিস করে কাটে নিব যাতে ময় মশলা ভালো করে ঢুকে, তার জন্য আমি ছোট ছোট পিস করে কাটে নিতেছি। আমার ব্রয়লার কাটা হয়েছে। এখন এদিকে আমি পেঁপেটা কাটে নিব, এটা সাইডে রেখে দিব। এই ব্রয়লার আজকে আমি পেঁপে দিয়ে রান্না করব। ব্রয়লার তো টমেটোর আলু বা কিবা কিবি দিয়ে রান্না করে তো সবাই খাইছেন। তাই আজকে আমি পেঁপে দিয়ে রান্না করব। তার জন্য নিচে যে পেঁপে, আপনারা কে কে পেঁপে দিয়ে রান্না করে খাইছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো পেঁপে এখন আমি কেটে নিব, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন পেঁপেটা কার কার পছন্দ বা ব্রয়লার দিয়ে রান্না করে খাইছেন। পেঁপের মধ্যে দেখেন একটু লাল লাল হইতেছে, এরকম সাইজের পেঁপেটা ভর্তা করে খেলেও দারুণ টেস্টি লাগে। তাই আমি রান্না করব, তার জন্য এখন পরিষ্কার করে ছুলে নিব এরকম করে। এরকম করে ছাড়াই নিব।
পেঁপে আমি এরকম পিস পিস করে কাটিয়ে নিতেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। আমি পরিমাণ মতন পেঁপে কেটে নিছি, এইদিকে অল্প পরিমাণে থুয়ে দিছি। আমার এখানে হবো হাফ কেজি চিকেনের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিব। তো এখন আমি সবকিছু পরিষ্কার করে ধুয়ে নিব। পেঁপে এখন আমি পানি দিয়ে ভালো করে এরকম করে হাত দিয়ে কষলে ধুয়ে নিব, যাতে একটু বালু না থাকে। এমনি তো কোনো বালু নাই, কে দেখেন কত সুন্দর হচ্ছে ঝিকঝিকে। এইদিকে পেঁপে আমার ধোয়া হয়েছে, সাইডে রেখে দিলাম। এখন আমি চিকেন ধুয়ে নিব বা ব্রয়লার। কড়াইটা আগে বসে রাখছিলাম, গরম হয়েছে, কড়াই দিব সরষের তেল, অল্প পরিমাণে হলুদ পাউডার। এখন দিব পেঁপে, অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এখন আমি পেঁপে হালকা করে ভেজে নিব। আমার পেঁপে ভাজা হয়েছে, একটু লাল লাল করে এরকম করে ভেজে নিছি। এখন আমি নামাই নিব। রসুন আমি আগে হালকা করে ভেজে নিছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছিলাম আর কাঁচা লঙ্কা ভাজা হয়েছে। এদিকে জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিব, স্বাদ মতন লবণ, হলুদ পাউডার, লঙ্কা পাউডার, পরিমাণ মতন আমি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী দিয়ে দিবেন। ধনিয়া পাউডার। এখন দিব মশলার পানি। ভালো করে আমি মশলা কষায় নিয়েছি, মশলা থেকে তেল ছাড়ছে। এখন আমি ব্রয়লার দিয়ে দিব। ব্রয়লার এখন আমি ভালো করে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে এটা 2-3 মিনিট সময় ভালো করে আমি কষায় নিচ্ছি। এখন ঢাকনা তুলে দেখবো। আমি মশলার পানি দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। দেখেন এখন কত সুন্দর তেল ছাড়ছে আর কালারটাও এখন কত সুন্দর হয়েছে। ছাড় দিয়ে দেখেন কিরকম তেল ছাড়ছে। এখন আমি পেঁপে দিয়ে দিব। এদিকে আমার ব্রয়লারও ভালো করে কষে নিয়ে গেছে। ভেজে রাখা পেঁপে দিয়ে পেঁপের সাথে ভালো করে আমি ব্রয়লারটা মিক্স করে নিব।
পেঁপে ঠিকঠাক মতন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতন পানি। আমি ঝুল দিয়া হেরা 5-6 মিনিটের মতন জাল করে নিছি। তো এখন আমি ঢাকনাটা তুলে দেখবো কিরকম হয়েছে। আর এই পর্যায়ে আপনারা লবণটা ঠিকঠাক মতন চেক করে নিতে পারবেন। দেখেন পেঁপে দিয়ে রান্না করছি, কালারটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে ব্রয়লারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা কে কে পছন্দ করেন এই ব্রয়লার দিয়ে পেঁপে দিয়ে রান্না করা, আর অবশ্যই রান্না করে খাইছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমাদের একটু ভালো লাগে যে ব্রয়লার দিয়ে আরো কি কি রান্না করা যায়, আপনারা একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি ওইরকম ভাবে রান্নাটা করব। এখন আমি আমার ব্রয়লার রান্নাটা হয়েছে পেঁপে দিয়ে, তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা আমি ভালো করে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিছিলাম। এলা আমারই ঘরের বিক্রি করা হইতেছে এখন 15 টাকা মুঠি এই ধনিয়া পাতাটা। ধনিয়া পাতা দিছি, এখন আমি হালকা করে একটু নাড়া দিয়ে দিব। আর এখন দিব উপর দিয়ে গরম মশলা। গরম মশলাটা আমি আগে গুঁড়া করে নিছিলাম। রান্নার পরে গরম মশলা দিলে খুব সুন্দর একটা সেন্ট বার হয়, তাই আমি দিয়ে দিলাম। গরম মশলা দিছি আর সাথে ধনিয়া পাতার সেন্টটা খুব সুন্দর হইতেছে। এমনিতে মন চাইতেছে যে এখন খাই নেই, দারুণ একটা সেন্ট বার হইছে। এখন আমি নামাই নিব। আর পেঁপেটাও কত সুন্দর ভাবে সিদ্ধ হয়েছে, এই যে ভিতরটাও কত সুন্দর। অনেক রোদ উঠছে আমাদের এখানে আজকে 40 ডিগ্রি প্রায়। রোদের মধ্যে আমি গরমের মধ্যে একটু কষ্ট করে রান্না করছি। আপনারা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি দেখবেন। আপনাদের ভালোবাসার জন্য আজকে আমরা এমনখানি এগিয়ে যেতে পারতেছি। আমার পেঁপে দিয়ে ব্রয়লারের মাংস দিয়ে রান্নাটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই রান্না করে খাই দেখবেন যে কিরকম লাগে। যদি আগে কখনো খান নাই তা আমার ভিডিওটা দেখে অবশ্যই ওইরকম করে রান্না করে খাই দেখবেন যে কিরকম লাগে। তো এখন আমি রান্নাটা করছি, অল্প একটু ঠান্ডা হবো তার বাদে আমি খাবো।